নমস্কার, আপনারা দেখছেন Vision Plus news, সঙ্গে রয়েছে আমি দিশা। এই মুহূর্তে রাজ্য রাজনীতি একটি বিষয়কে নিয়ে বলা চলে উত্তাল। শেখ শাহজাহান মামলার যে অন্যতম সাক্ষী ভোলা ঘোষ, তিনি সাক্ষ্য দিতে গিয়ে কালকে এক দুর্ঘটনার শিকার হন। তা উল্টো দিক থেকে একটি ট্রাক এসে তার যে গাড়ি তাতে ধাক্কা মারে এবং ঘটনার জেরে তার পুত্র এবং যে ড্রাইভার তার ঘটনাস্থলেই মৃত্যু ঘটে এবং আশঙ্কাজনক অবস্থায় ভোলা ঘোষকে হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু যদিও ভোলা ঘোষ এবং তার পরিবারের দাবি যে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং এটি তাদের খুনের চেষ্টা। এই বিষয়ে ভোলা ঘোষের আইনজীবী আজ ঠিক কি বলছেন শোনাবো।
কাদের বিরুদ্ধে অভিযোগটা আনছে?
অভিযোগ মূলত অভিযোগটা যা এসছে তাতে মূলত আটজনের বিরুদ্ধে, আমি স্পেসিফিক নাম এই মুহূর্তে বলতে পারবো না, সেটা বলা আমার পক্ষে সম্ভব না, কারণ যেহেতু তদন্তে আছে, গাড়ি চালক তো অবশ্যই আছে, সেটা আমি বলবো না এখন।
দাদা একটু, হ্যাঁ চালক মোল্লা,
হুম, কমপ্লেন একটা হয়েছে, মোর দ্যান এইটের বিরুদ্ধে মামলা হয়েছে।
শাহজাহান,
আমার তো মনে হয় এই কনস্পিরেসিতে আরও অনেকেই জড়িত।
শেখ শাহজাহানের পরিবারের না?
তাহলে কি আপনি কি মনে করছেন এটা কিভাবে?
এটা আমি যতটুকু দেখুন, আমার মনে করার তো তদন্ত হবে না, তার কমপ্লেন অনুযায়ী যা দেখা যাচ্ছে এটা একটা মার্ডার, পরিকল্পিত মার্ডার।
আচ্ছা বলছি শেখ শাহজাহানের
আপনারা কি সেই মার্ডারের কেসে কি কমপ্লেনটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ কমপ্লেনটা মার্ডারের, মোর দ্যান এইট
কজনের বিরুদ্ধে করেছেন? তার মধ্যে কি শেখ শাহজাহানের নাম আছে?
অ্যাসোসিয়েটস আছে আরও, এইটাও বললাম, এতে more than eight plus associates অবশ্যই আছে,
Sheikh শাহজাহানের পরিবারের সদস্য কেউ আছে? শেখ শাহজাহানের নাম আছে?
অবশ্যই আছে।
বলছি যে ইতিমধ্যে কি কারো কি গ্রেপ্তার করেছে এখনো?
না, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, এখনো কেউ গ্রেপ্তার।
আর তদন্ত কতদূর এগিয়েছে বলে মনে করছেন?
তদন্ত সবে তো কমপ্লেন জমা পড়লো, এখন পুলিশ বাদ বাকি তদন্ত করবে।
আমি বলছি ঘটনাটা ঘটেছে গতকাল আনুমানিক সাড়ে নটা সকাল, কিন্তু এই চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পরে এত দেরি কেন?
চব্বিশ ঘন্টা কেটে
তাহলে এত বিলম্ব কেন অভিযোগ দায়ের করার জন্য?
অভিযোগটা দেখুন, তার একটা পুত্র সন্তান গেছে, তা অভিযোগটা তার তরফ থেকেও যেমন দেরি হয়েছে, আমারও, আমি কলকাতা থেকে আসছি, আমারও আসতে একটু দেরি হয়েছে, যার জন্য কমপ্লেনটা একটু দেরি হয়েছে। তবে পুলিশ মনে করলে পুলিশ সুমোটো একটা এফআইআর করতেই পারবে।
এই যে পুলিশ যে সুমোটো এফআইআরটা করতে পারতো, এখনো করেনি, কেন করেনি? আপনার কি মনে হচ্ছে?
কমপ্লেনটা একটা যেহেতু একটা অ্যাক্সিডেন্ট, তো অ্যাক্সিডেন্টটা এখন মোটিভেশনটা পুলিশ হয়তো কালেক্ট করতে পারেনি যে মোটিভটা কী ছিল, বা আমাদের আমাদের অভিযোগটা কী ধরনের অভিযোগ ছিল। প্রত্যক্ষদর্শী ছাড়া তার অভিযোগ তো বলা যায় না, যার জন্যে হয়তো
কিন্তু একটা সুমোটো কেস করে তো কেস স্টার্ট তো করতে পারতো,
হ্যাঁ কেস হ্যাঁ
এখন ধোঁয়াশা রয়েছে কি?
তাহলে সেটা কেন করেনি?
ধোয়াশা না, পরিষ্কার এফআইআর তো এফআইআর পরিষ্কার এসছে, তাতে না পরিষ্কার
না, সুমোটো কেসটা স্টার্ট করে কেস স্টার্ট করেনি কেন?
পুলিশের আছে সেটা সেটা আমরা কি বলবো, এটা পুলিশে বলতে পারবে।
না, এই বিষয়ে আপনি কি বলবেন?
সেটা আমরা আমাদের গাফিলতিই বলবো, যেহেতু দেরি হয়েছে, ছেলেটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এইসব কার্যকলাপ করতে একটা সময় গেছে, একটা সময় নিজের পরিবারের কথা ভেবে একটা সময় লেগেছে।
আপনার নাম?
আমার নাম কালীচরণ মণ্ডল, আইনজীবী, বসিরহাট কোর্ট।